إن الحمد لله والصلاة والسلام على رسول الله والحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة على النبي الكريم وآله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা নবিয়ানা আল্লাহু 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 আল্লাহ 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 الصبح بدا من طلعته والليل دجا من وفراته الله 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 الله। অধ্যকার পশ্চিম শহীদনগর গাউসিয়া তৈয়বিয়া জামে মসজিদ পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় আজকের এই সজ্জিত আজিমুশান নূরানি মানি মাহফিলের সম্মানিত সদরে মোহতারাম, অত্র জামে মসজিদের সম্মানিত খতিবে মোকাররম মুজাহিদ দ্বীন মিল্লাত রৌনক আহলে সুন্নত উস্তাজুল ওয়াইজিন হুজুর আল্লামা মৌলানা মোহাম্মদ খলিলুর রহমান আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী সহ আমন্ত্রিত মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাল এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, উপস্থিত স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
মহান রবের আলীশান ও পাক দরবারে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা নিয়ে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আজকের আমাদের হাজিরিকে কবুল আর মঞ্জুর করুক। এই মাহফিলকে যারা সাজিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, যারা ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হব, যারা দূর থেকে শ্রবণ করছি এবং এই মসজিদের সাথে সম্পৃক্ত যারা আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের অতীতকালের সমস্ত প্রকার জানা অজানা কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। এই মুহূর্তে অত্র এলাকায় এবং আমাদের যত আত্মীয় স্বজন কবরের আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা সকল বান্দার দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। আমিন। হুজুরে মোকাররম এতক্ষণ পর্যন্ত যে তাকরীর খেদমত পেশ করেছেন, আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আমি বিনয়ের সাথে সবার কাছে একটু আবেদন রাখব, যেটুকু সময় রব্বে করিম আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি অধমের কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মনে হয় গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা। আসলে আমি সচরাচর এইভাবে আলোচনা করতে অভ্যস্ত নই, একটু আনইজি ফিল করছি, এভাবে তার তার সব গায়ের উপর ঝুলে আছে। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি, বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা। তো যেহেতু এটা মসজিদ, ঘরটা হচ্ছে আল্লাহ, আপনার ঘরের যেরকম কিছু কোয়ালিটি আছে, কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু নিয়ম আছে আদবের, আল্লাহর ঘরও কিন্তু এটা মহা আদবের বিষয়। সেজন্য আমি সবার কাছে বলবো, আমাদের বলা উঠা বসা শুধু আজ নয়, কখনোই যেন কোনো মসজিদে গিয়ে বেয়াদবির কারণ না হয়, আমরা যেন সেদিকে লক্ষ্য রাখি। আল্লাহর ঘরকে আল্লাহর দিকে তাকিয়ে যেন সর্বোচ্চ সম্মান দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। আপনাদের জীবনে হয়েছে কিনা আমার জানা নেই, কিংবা কখনো হয়তো নজরে পড়লেও পড়তে পারে। অনেক সময় দেখবেন অনেক আমার ভাইয়েরা অজু করে অজুখানা থেকে বের হয়ে ওই ভিজা জুতা নিয়ে মসজিদে রাখতে এসে ওই জুতার পানিগুলা মসজিদে গিয়ে পড়ে। হয়তো আমার ভাইটা খেয়াল করেনি, কিন্তু যদি বুঝতে পারতো এটা রবের ঘর, তাহলে হয়তো বুক কেঁপে উঠতো, কিরে আমার মতো একজন গুনাহগারের জুতার পানি আল্লাহর ঘরে পড়ছে।
আমার মতো একজন নাখান্দার জোতার পানি আল্লাহর ঘরে পড়ছে, কত বড় বেয়াদবি করে ফেললাম আমি। তো এই বিষয়গুলো যেন আমরা যে কোনো জায়গায় মনে রাখি। কাউকে যদি করতে দেখি, ডাক দিয়ে নয়, শাসন দিয়ে নয়, পিছনে একটু হাতটা বুলাই দিয়ে বলবেন, ভাইয়া আমার জুতার পানি যদি আপনার ঘরে পড়ে কেমন লাগবে দেখতে, এটা তো আল্লাহর ঘর। তাহলে ঝগড়ারও কোনো কিছু নেই, আমার ভাইটা মাসালাটাও বুঝে ফেলতে পারবে। মনে রাখবেন যে রবের নিসবতি জিনিসকে সম্মান করে আল্লাহ পাক তার সম্মানে রিজিকে হাজার গুণ বরকত বাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি আপনাদের বেশি কষ্টের কারণ হব না। আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আচ্ছা, আমি মুষ্টি মুষ্টি কয়েকটা কথা বলবো। বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় অধ্যয়ন করেছেন, করছেন এমন কেউ যদি থাকেন, আপনাদের বিশেষ মনোযোগ আমি আকর্ষণ করছি। কারণ আজকের দিনের যুবক আল্লাহ চাহে তো আগামী দিনের ইসলামের এক একটা খুঁটি হয়ে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আমরা এমন একটা ধর্ম পেয়েছি যে ধর্মটা আমরা বাছাই করি নাই, আমরা সাজাই নাই, সাজিয়েছেন কে? কোন আল্লাহ, যার সাজানোর মধ্যে কোনো ভুল। পয়েন্টগুলো একটু নোট করবেন বিবেক দিয়ে, যার সাজানোর মধ্যে কোনো ভুল, যার ডিজাইনের মধ্যে কোনো কমতি। যদি আল্লাহ আমাদেরকে ধর্ম সাজানোর অথরিটি দিত, আজ পর্যন্ত ধর্ম সাজানোর কোনো সুযোগ থাকতো না। কারণ আপনি বলতেন একটা, আমি বলতাম একটা, আপনি বলতেন এটা রাখতে হবে, আমি বলতাম তোর চাইতে আমি কম নাকি, এটা বাদ দিতে হবে। যার কারণে কখনো ধর্ম সাজানো হওয়ার সুযোগ ছিল না। আল্লাহ তাআলা কি করলেন? নিজেই সাজিয়ে দিলেন, নিজেই গুছিয়ে দিলেন, আবার নিজেই অথরাইজ করেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে আমাদের অনেক কাজ আল্লাহ ইজি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে? মাশাআল্লাহ। এবার আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শ্রবণ করেন, তাহলে কিছু কথা নিয়ে যেতে পারলে ইনশাআল্লাহ যে কোনো জায়গায় চার দোকানে বসেও যদি কথা বলেন, আল্লাহ পাকের রহমতে মাথা নিচু করে আপনাকে আসতে হবে না, কখনো মাথা নিচু করে আসতে হবে না। কারণ ইসলাম এমন একটা ডিজাইনের ধর্ম যেটা উপর থেকে নিচে সবার খেয়াল রেখেছে। সুবহানাল্লাহ বলা যাবে? এবার শিক্ষিত ভাইয়া প্লিজ, এই যে এই যে আব্বু কথা বলিয়েন না, হ্যাঁ, মুরব্বী যারা আছেন আপনারা একটু দোয়া দিতে থাকেন, বাকি কাজটা ইনশাল্লাহ যুবকরা করে ফেলতে পারবে। আচ্ছা, প্রত্যেকটা সংগঠনের একটা মিটিং এর দরকার। মিটিং ছাড়া সংগঠন বেশি দিন বেশি দিন এই জিনিসটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সাবজেক্ট।
সমাজ বিজ্ঞানের সাবজেক্ট, রাজনীতির সাবজেক্ট, এটা নিয়ে কারো কোনো দ্বিমত, জোরে বলেন না, কারো কোনো দ্বিমত? এটা সামাজিক সংগঠন হোক, মিটিং এর দরকার। কথা বলেন, যে কোনো কিছুর একটা মিটিং এর দরকার আছে, মিটিং ছাড়া টিকবে না। মিটিং হওয়ার জন্য এক জায়গায় হওয়ার দরকার। যতই আপনি ফেসবুকে জুম মিটিং করেন, ওই আন্তরিকতা হবে না যেটা পাঁচ টেবিলে একজন বসে পাঁচ চা খেয়ে খেয়ে করা হবে, ওই আন্তরিকতা হবে না। এবার আসেন, ইসলাম কত সুন্দর, আল্লাহ নবীর মাধ্যমে কত সুন্দর একটা ডিজাইন করে দিয়েছেন, যেখানে রাষ্ট্রবিজ্ঞান পর্যন্ত মেনে নিতে বাধ্য হবে। এটা কোনো ব্যক্তির দ্বারা সম্ভব নয়, এটা কুল কায়নাতের স্রষ্টার প্ল্যানিং এর দ্বারাই সম্ভব হয়েছে। সুবহানাল্লাহ। এবার আসেন, প্রত্যেকটা এলাকায় মসজিদ আছে না নাই? শনিবারে জামাত আছে না নাই? রবিবারে আছে না নাই? এবার শনিবারে কারোর সাথে কেউ দেখা হয় না, কারণ কেউ ফজরের নামাজ ঘরে পড়ে, কেউ জোহরের নামাজ রাস্তায় পড়ে, কেউ আসরের নামাজ দোকানে পড়ে, কেউ মাগরিবের নামাজ হসপিটালে পড়ে, কারোর সাথে কারো কোনো দেখা হয় না। এক কাতার হয়, দেড় কাতার হয়, এক কাতার হয়, দেড় কাতার হয়। যখন শুক্রবার চলে আসে, এদিকের গুলাও মসজিদে, এদিকের গুলাও মসজিদে, সুবহানাল্লাহ বলেন, এদিকের গুলা মসজিদে, এদিকের গুলাও মসজিদে, পুরা মসজিদ ভরপুর হয়ে দুই তালা তিন তালা কভার হয়ে রাস্তা পর্যন্ত অনেক সময় জ্যাম হয়ে যায়। কিরে শনি থেকে বৃহস্পতি ছিলা কই, আজকে কিভাবে আসলা? বলে যে এটা শুধু জুমা নয়, এটা একটা সাপ্তাহিক মিটিং। আর একটু জোরে বলেন না। অনেক সংগঠন ছয় মাসও মিটিং করতে পারে না। হায় হায়, যদি আমি বুঝাতে পারতাম আপনাদেরকে। অনেক সংগঠন ছয় মাসও এক জায়গায় এতগুলো মিটিং করতে মানুষ আসতে পারে না, কারণ আজকাল টাকা ছাড়া কোনো মিটিংও মানুষ যায় না। আর ইসলাম এমন একটা সিস্টেম করে দিয়েছেন, প্রত্যেকটা সপ্তাহে ওই ঘরওয়ালা নামাজি মসজিদে, দোকানওয়ালা নামাজি মসজিদে, একজন ইমামের নেতৃত্বে বার্তা যায়, সবার অন্তর আলোকিত হয়ে যায়। সুবহান। এবার আসুন দ্বিতীয় নম্বর বিষয়টা, যদিও সেটা মেনটেন করতে জানি না, ব্যর্থতা আমাদের, ইসলাম কিন্তু দিয়েছে। এবার এই মসজিদের কিছু মুসল্লি, ওই মসজিদের কিছু মুসল্লি, এই মসজিদের সাথে ওই মসজিদের মুসল্লির কোনো দেখা হয় না, মিটিং করার কোনো সুযোগ নাই। নবী রাহমাতুল্লিল আলামিন বলে, বছরে তোমাদের জন্য দুইটা ঈদের ব্যবস্থা করে দিলাম, মসজিদ ছেড়ে সবাই ঈদগাহে চলে আসো, সাক্ষাৎ হয়ে যায় মুসলমান মুসলমানের। এবার বাংলাদেশের মুসলমানের সাথে ইন্ডিয়ার কোনো মুসলমানের দেখা, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের দেখা, পাকিস্তানের সাথে দুবাই দেখা, তো মিটিং এর তো একটা দরকার আছে। নবী বলে আল্লাহর হুকুমের মাধ্যমে হজের ব্যবস্থা করে দিলাম, সবাই সব জায়গা থেকে আরফার ময়দানে চলে আসো, মিনার ময়দানে চলে আসো, মুজদালিফায় খোলা আকাশের নিচে জাগো, মিটিং করতে থাকো, জগৎকে দেখাই দাও এইগুলা সবগুলা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলনে ওয়ালা। সুবহান।
এই মিটিং কোন ধর্মে আছে বলেন? তাহলে আপনার ধর্ম এমন একটা ধর্ম পেয়েছেন যে ধর্মের মধ্যে লিকিংস বলে, কমতি বলে কোনো শব্দ। হ্যাঁ, আমরা নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের, এটা ভিন্ন কথা। আমরা পালন করার মতো করতে জানি না, ব্যর্থতা আমাদের, ধর্মের ব্যর্থতা নয়, ব্যর্থতাটা আমাদের। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুক, আমিন। তো সেজন্য আমি সবার কাছে এই জায়গায় অনুরোধটা করতে চাচ্ছি এটাই, যখনই শুক্রবার আসবে আপনারা এগারোটা থেকে সোয়া এগারোটার ভিতর গোসল টোসল যা আছে সব সারে ফেলবেন। এই মসজিদে আজান দেয় কত? বারোটা পনেরো বা বিশের মধ্যে। আলোচনা সম্ভবত সাড়ে বারোটার ভিতর শুরু হয়ে যায়। আপনারা একামতের অপেক্ষা করবেন না, সাড়ে বারোটায় চলে আসবেন। সপ্তাহে ক্লাস কয়দিন? সপ্তাহে একদিন ক্লাসও করি না পারলি আবার হন্ডলে স্টুডেন্ট মধ্যে নমাজ তো আরো জোর হন ভাই। সপ্তাহে ক্লাস হবো ছ ঘন্টা, এক ঘন্টার ক্লাস ইবে করি ফেললে যদি আসতে দেরি করে এইবার পড়ালেখা করতে গেলে, ঠিক না বেঠিক বলেন না? এবার আসেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যেখানে আছে সপ্তাহে একটা ক্লাস হয়, এখানে একটা ক্যাটারটি আছে, আপনার সার্টিফিকেট ছাড়া কখনো সুযোগ হয় না। ইসলাম এমন একটা ক্লাসের ব্যবস্থা করে দিয়েছেন, গাড়ির সামনে ওয়ালাও এখানে, গাড়ির পিছনের ওয়ালাও এখানে, রিক্সাওয়ালাও এখানে, সিএনজি ওয়ালাও এখানে, বসও এখানে, কর্মচারীও এখানে, সবাই এখানে। শিক্ষা নেওয়ার জন্য কোনো ভেদাভেদ, এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ। এবার আসুন দ্বিতীয় নম্বর কথার দিকে। আমি আপনাদের একটু মনোযোগ, বিরক্ত হচ্ছেন না তো কোনো? আমি একটু পাগল টাইপের মানুষ, পাগলামিটা একটু বেশি করি। আচ্ছা, এই মসজিদটা কার ঘর? আচ্ছা, যদি একটু পিছনে দেখতেন, এই মসজিদের এখানে একটা দোয়া আছে মনে হয় না? আচ্ছা, এটা তো আমরা লিখছি, হ্যাঁ, নাকি হাদিসে আছে? হাদিসে আছে বলে তো জায়গা এখানে হয়েছে। যদি আমি লিখতাম আমার ভাই বলতো অনর্গান কইতো, আর গান কি হম আছিল না আর ববুদে। এখন সবাই নীরব কেন? কারণ এখানে সরকার বলে উঠেছেন। এই মসজিদে কষ্ট নিয়েন না কোনো কথাই, যদি বুঝতে পারেন। আমি শুধু বোঝাতে চাচ্ছি ইসলাম কত সুন্দর। সুবহানাল্লাহ। অনেকে বলবেন হুজুর কারবালার মাহফিলে এসে আপনি এভাবে আলোচনা শুরু করলেন কেন? যেহেতু আমার পূর্ববর্তী আলোচক আহলে বায়াতের উপর আলোচনা করেছেন, কারবালার শানে আলোচনা করেছেন, আমি সেজন্য একটু ওদিকে পরে যাব। বুঝাইতে পারি না মনে হয়, কারণ সাইকোলজিক্যাল একটা বিষয় আছে, একই বিষয়ের উপর যখন বারবার ধাক্কা পড়ে আগের বিষয় চলে যায়। এখন ওনার থাকের উপর যদি আমি আমারটা রাখি তাহলে মিসিং হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। এখন ওনার থাকার পর আমি আরেকটা জিনিস রাখতেছি, এরপর ওইটা রাখলে ওইটাও মনে থাকবে। সাদ্দাম।